Hello everyone, welcome back to my channel. আমি সুমনা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো ফ্রেন্ডস, আজ সকাল থেকে ভিডিওটা স্টার্ট করবো বলে আর করা হয়নি, তো অনেকটা লেট হয়ে গেল। তো এখন এই 4টের মতো বাজে। তো পাপাসোনা তো আজকে উল্টো রথ আর কি, তো পাপাসোনা রথ টানবে। তো পাপাসোনা আজকে অনেক লেটে ঘুমিয়েছে, এখনও ঘুম থেকে ওঠেনি। তো আমি আর কি ঠাকুরকে সকালে মানে দুপুরে একবার খেতে দিয়েছিলাম, মানে পূজা করে, আর এখন আবার ভোগ দিয়েছি ঠাকুরকে। চলো কী কী ঠাকুরকে খেতে দিলাম তোমাদের দেখাই। আর তো ভিডিওটা আজকে একটু লেটেই স্টার্ট করলাম, কারণ ভোগগুলো রান্না করছিলাম, একটু লেটই হয়ে গেল। আর পাপাসোনা এত দুষ্টুমি করছে আজকে, তো একটু ঘুমায়নি, অনেক লেটে, তবে মানে কিছুক্ষণ আগে ঘুমিয়েছে। তো ওকে তুলবো আবার একটু পরে, তুলে রেডি করবো, তারপরে রথ টানবো। তো এই 4:30-এর সময় আর কি রথ টানা হবে, তো সবাই আসবে আর কি। চলো ফ্রেন্ডস, কী কী ভোগ দিলাম তোমাদের দেখিয়ে দিই। আর আমি এরকম একটা শাড়ি পরে নিয়েছি সিম্পল মতো, চলো তোমাদের দেখাই। চলো ফ্রেন্ডস, ঠাকুরকে কী কী ভোগ দিলাম তোমাদের দেখাই। এই যে রথ এরকমভাবে সাজিয়ে নিয়েছি, এই যে, আর গোপুসোনাকে তুলে নিয়েছি এই যে রথের মধ্যে। আর হচ্ছে দেখো এইখানে হচ্ছে জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা এই যে রয়েছে। আর কি কি ভোগ দিলাম চলো তোমাদের দেখাই। এই যে এখানে রয়েছে বাসন্তী পোলাও, আর এদিকে রয়েছে আলুর দম, আর এখানে হচ্ছে পায়েস, আর এখানে দেখো মিষ্টি রয়েছে, আর এদিকে রয়েছে চিড়ের ভোগ, আর এখানে ফল দিয়েছি। এই যে সিম্পলি করেছি ঠাকুরের জন্য, এই যে এরকমভাবে দিয়েছি। আর গোপুসোনার জন্য ওখানে রয়েছে, গোপুসোনাকে সন্ধেবেলা দেবো আর কি ভোগ। এই যে সন্ধে দেবো তখন আর কি দেবো ওখানে। চলো ফ্রেন্ডস, পাপা সোনা তো এখন ঘুমাচ্ছে, ওকে ঘুম থেকে তুলতে হবে, তারপর রেডি করব, তারপর রথ টানা হবে। এই রথ টানা হবে। এই যে বার করছে মা এখন, এখান থেকে টানতে হবে না, এখান থেকে নিয়ে এসো, এখানে আবার আটকে যাবে।
চলো ঘরে রেখেছি।
এই যে বাবু এখানে দাঁড়িয়ে আছে,
এই নে,
না আমি সামনে যাই,
এইখান থেকে, এইখান থেকে।
দাঁড়াও দাঁড়াও,
দাঁড়া দাঁড়া, এইখান থেকে দাঁড়া।
এই জল আছে ভাই, ফটো তুলি কয়েকটা।
এটা পড়ে যাবে।
না না পড়বে না,
না এটা ধরো।
না।
জয় জগন্নাথ। আস্তে আস্তে। তো ফ্রেন্ডস এখন বাজে 6:10। তো আমরা রথ তো অনেকক্ষণ আমাদের টানা হয়ে গিয়েছে, এখন এই বাড়িতে বসে আছি। তো পাপা সোনা বায়না করছে যে বড় রথ দেখবো, আমাদের এই সামনে রাস্তা দিয়ে বড় রথ যায়, তো ওকে একটু পরে আবার দেখাতে নিয়ে যাব, সেই জন্য আমি কিছু এখনও চেঞ্জ করিনি, তো একটু পরে যাব।
কালীতলায় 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 কালীতলায়
মা হ্যাঁ, এই যে পাপা সোনা এখনও পাঞ্জাবি পরে আছে, এই যে পাঞ্জাবি পরে আছে। কি বলছিস বাবু বলো?
কালীতলায়।
চলো ফ্রেন্ডস পরে কথা হচ্ছে। আর পাপা সোনাকে একটু ফ্রেশ করিয়ে দিই, কারণ হচ্ছে ওর পাঞ্জাবিটা খুলে দিই, ওর গরম ঘেমে গিয়েছে পুরো। তো চলো পরে কথা হচ্ছে।
টাটা।
তারপর দেখো, হ্যাঁ সবাই মিলে দেখো বড় রথ টানা হচ্ছিলো তখন আর কি, তখন গিয়েছিলাম, তখন ওই রাত্রি 8টার মতো বাজে আর কি। পাপা সোনা, আমি আর মা তিনজনে গিয়েছিলাম। পাপা সোনা তো দেখে প্রচুর খুশি হয়েছে, তো আসতেই চাইছিল না। আর রথের দড়িও ধরেছে ও, মা ওকে নিয়ে মানে দড়ি ধরে একটুখানি মানে টেনেছিল আর কি। তো প্রচুর ভিড়ও হয়েছে দেখো এই যে। আর আমি একদিকে দাঁড়িয়ে আছিলাম, আর খুব বেশ ভালো লাগছিল দেখতে। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো তারপরে কিছুক্ষণ ছিলাম, তারপরে দেখো বাড়ি চলে এসেছি। বাড়ি এসে বাবা সোনাকে খাইয়েছি, ডালিয়ার খিচুড়ি করেছিলাম, খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর ভিডিওটা ফ্রেন্ডস বেশি বড় করছি না, এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাথে সাবস্ক্রাইব করে দিও।